এখন বাজে বেলা এগারোটা একত্রিশ মিনিট, মানে প্রায় দুপুর হয়ে গেছে। আমি আজকে মাত্র পার্সেল নিয়ে বেরিয়েছি। এটার কারণ হচ্ছে গতকালকে আমাদের গাড়িটা আসছিল দুপুরের পরে, মানে বিকাল প্রায় চারটার দিকে আসছিল। এর জন্য যেহেতু এত লেট করে আসছে, কালকে পার্সেল নিয়ে বেরোই নাই। আমি সকালবেলায় আসছিলাম গতকালকেও কাজে, কিন্তু পুরান যেই পার্সেলগুলো ছিল ছয় সাতটা, এগুলো নিয়েই কাজ করছি সকাল এগারোটা বারোটার দিকে। মানে এতক্ষণ পর্যন্ত ওয়েট করছিলাম গাড়ি আসার জন্য, কিন্তু গাড়ি আসছিল চারটার দিকে। আজকে হচ্ছে সকালবেলা আসছি, কিন্তু আজকেও সেম অবস্থা। গাড়ি না কি কি ঝামেলার জন্য আরো আগামী তিন চার দিন সে লেট করে আসবো গাড়ি। এর জন্য হচ্ছে যে আগের যে পার্সেলগুলো আছে এটি নিয়ে কাজ করা লাগে, বারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত ওয়েট করার পরে পার্সেলগুলো নিয়ে বেরোতে পারি। আজকে চৌত্রিশটার মতো পার্সেল ঢুকাইছি। এখন দেখি আজকে কতক্ষণ লাগে, যেহেতু দুপুর টাইমে বেরোইছি একটু টাইম বেশি লাগার কথা। এখন প্রথম কাস্টমারটাই ফোন দিয়ে লাইছি আমি আসতে আসতে, আর কাস্টমার বললো যে দাঁড়ায় থাকবো নাকি। যাই আগে দেখি প্রথম পার্সেলটা ডেলিভারি করি। আজকে একবারে সম্পূর্ণ ভিন্ন একটা লোকেশনে যাইতেছি। মাদ্রাসার কথা বলছিল এখানেই, এটা তো জুগলি মাদ্রাসা। এইদিকে হচ্ছে আমি খুব কম আসছি, চিনি লোকেশনটা, এদিকে খুব কম আসা হয়েছে। এখন দেখি কাস্টমারদের ফোন দিয়া। জি আপু, যে জুগলি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দাঁড়ায় রয়েছি, মাদ্রাসা আর মসজিদ যে একসাথে।
আপনার তো ভাইয়া ভিতরে আসতে হবে, বাড়ির ভিতরে দিক দিয়া।
বাড়ির ভিতরের দিকে আপনি না এখন এইখানে বললেন, তাহলে তো হচ্ছে আমার চলে যাওয়া লাগবো, ভিতরের দিকে তো হচ্ছে যাইতে পারবো না।
আমার তো বাসায় কোনো কেউ নাই, আমি কিভাবে দিই?
তাহলে হচ্ছে কালকে বা পরশু দিন নিয়ে আসবো না, আমি তো ভিতরের দিকে যাইতে পারবো না, ভিতরের দিকে কিভাবে যাবো বলছেন এনে আমি এনে আসছি।
একটু সামনে আসলে
আমি সামনের মেন রোডে দিয়ে সামনে আগাইতে পারবো, কিন্তু বাসার ভিতরে বা বাসার ভিতরের দিকে কোনো রাস্তায় ঢুকতে পারবো না।
একটু ওয়েট করেন। তো আমি আমার জিনিস দেখুন কিভাবে যে ভালো করছে না ইয়ে করছে।
আপনি ডেলিভারি চার্জ দেখতে পারবেন, সমস্যা হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করা লাগবো।
পরে থেকে হইব পারলে একটু ওয়েট করেন দেখি।
হুম কত? আচ্ছা ঠিক আছে, দিলাম, দাঁড়াইলাম, আসেন। বাসা না ভিতরে? তাই না কইতেছে বাসা নাকি ভিতরে?
না, আমার জালে পছন্দ নাকি লইতে হবে, কারণ মেক্সিক গাম দিতে লেগে লইতে
হুম ও থ্রি বাঙ্কি তো মনে হইতো না। দোকান আছে বড়, দিতে পারবেন?
কেমনে দেবান্তি।
পাঁচশো টাকার নোট হইলেই একটা, মানে কাস্টমারের পছন্দ হয়েছে না, ওই একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে দেখে মানে রেখে দিছে আর কি। আমি সাধারণত হচ্ছে এর জন্য ফেসবুকের পার্সেলগুলো ডেলিভারি করতে খুবই অনিচ্ছুক। কাস্টমার হচ্ছে পার্সেল দেখে নিব, এটা হচ্ছে যে স্বাভাবিক ব্যাপার, কিন্তু এটা হচ্ছে যে আপনার অনেক সময় সাপেক্ষ। আমি এতক্ষণে প্রায় আরও তিন থেকে চারটা পার্সেল দিতে পারতাম। একটা পার্সেল দিতে আমার বিশ মিনিটের মতো সময় লাগে গেছে। কাস্টমারের লোকেশন খুঁজা পার্সেল দেখা চেক করে দিতে দিতে। এখন পরবর্তী আরেকটা কাস্টমারটা ফোন দিয়ে লাইছি, এই রাস্তার মধ্যেই পড়বো। এখন ওই কাস্টমারের এখানে যাই আবার দেখি উনি নাই কিনা। হচ্ছে শিমুলতলি বলে, এখন এখানে এক জায়গায় দাঁড়ায় কাস্টমারটা হচ্ছে ফোন দিব, দেখি কাস্টমার কি আছে কিনা। বলছিল উনি নাকি বাজারে চলে যাব।
আপনার পার্সেল একশো সাতাইশ টাকা। এইটা নিয়ে আমি হচ্ছে পাক্কা এগারোটা আটান্ন বাজে, মানে ত্রিশ মিনিটের মধ্যে দুইটা পার্সেল ডেলিভারি করছি। এই জায়গার মধ্যে আমি পাঁচ সাতটা করে লাইতে পারতাম যদি প্রথমটা দারাজের পার্সেল না হইতো। এটা খুব শর্ট টাইমে নিয়ে গেছে কাস্টমারকে ফোন দেওয়ার সাথে সাথেই। এখন কথা হচ্ছে অন্যটা, কথা হচ্ছে এই রোডের মধ্যে আরো দুইটা পার্সেল আছিল, একটা কাস্টমার হচ্ছে সম্পূর্ণ ফোন ধরে না, আরেকটা কাস্টমার ফোন ধরছে, ওনার হচ্ছে দেখে ওনার ফোন ধরতেছে না। উনি যে জায়গা থেকে নিব এটা হচ্ছে একটা মাদ্রাসা, এই মাদ্রাসাটার মধ্যে হচ্ছে যে সরাসরি চলে যাব পার্সেলটা ডেলিভারি করার জন্য। আর কাস্টমার যদি না থাকে তা হচ্ছে পার্সেলটা রাইখা চলে যাব, পরবর্তীতে ফোন দিয়া বলে দিব যে বিকাশে টাকা পাঠায় দেন। আসসালামু আলাইকুম, হাবিব হুজুর কি আছে ভিতরে? বলো একটা পার্সেল আসছে, নিচে আসতে বা টাকা পাঠাইতে। ভাঙতে দিছে নাকি? এত টাকাটাই নেই তো, কয়টা আসার কথা, দুইটা আসে নেই। দেখি এটা প্রাইস কত, তিনশো তিরিশ টাকা। দাঁড়াও বলবা যে একটা আসছে, দাঁড়াও আর তিরিশ টাকা কইবা দিতে, একটু কইবা যে একটা আসছে পার্সেল, আরেকটা আসে নেই। ঠিক আছে।
ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
এই পার্সেল হচ্ছে ডেলিভারি করার মাধ্যমে এই এক্সট্রা লোকেশনের পার্সেলগুলো ডেলিভারি কমপ্লিট। আর একটা আসলো, এটা তো ফোনই ধরতেছে না, কাস্টমার ফোন কাইটা দিতেছে। এখন আপাতত বড় কোনো লোকেশনে যাই যেখানে আরো ছয় সাতটা বা আরো বেশি পার্সেল আছে, মানে অ্যারাউন্ড এই তুলনায় আরো বেশি পার্সেল, ওইখানে যাবো, যাইয়া দেখি ওইখানে কতক্ষণ লাগে কাজ শেষ করতে। এইখানে হচ্ছে ছয় সাতটার মতো পার্সেল আছে, এগুলো প্রায় ফোন দেওয়া কমপ্লিট। যেই কাস্টমার হচ্ছে যেই জায়গা থেকে নিব কাস্টমারের লোকেশনে যাওয়া লাগবো। দুই একটা মেবি ফোন দিছি কিন্তু লোকেশনগুলো চিনি না, এগুলো হচ্ছে আবার খুঁজে দেখা লাগবে। কাস্টমার হচ্ছে দোকান, দেখি সরাসরি দোকানের মধ্যে। আয়ান ভাই দুইটা পার্সেল আছিল, একটা দুইটা, একটা তো আসেনি, দুইটি আসছে। দুইশো আটষট্টি, দুইশো ছেষট্টি, পাঁচশো চৌত্রিশ। আপনি থাকেন বা না থাকেন দিয়ে যাবো ওখানে, টাকা দিয়ে দেয় দেখছি, এখন বললে দিয়ে দেয়। আচ্ছা, এইখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাই কতটুকু শর্ট টাইমে কাজ করি। আমি বারোটা চারে আসছিলাম, অলরেডি দুইটা পার্সেল ডেলিভারি হয়ে গেছে। এখন আরেকটা পার্সেলও খুব শীঘ্রই ডেলিভারি হয়ে যাবো, যেটা ব্র্যাক অফিস বলে, জামালপুর বাজার সাততলা বিল্ডিং। এই যে নতুন করতেছে, এই পাশেরটা সাততলা ব্র্যাক অফিস, এই পাশেরটা হচ্ছে বাসা, এইটার নিচে দাঁড়াইতে হইব। হ্যাঁ ভাই, বাসার গেটের নিচে দাঁড়ায় রয়েছি আমি। হ্যাঁ ভাই, এইটাই বিকাশ নম্বর ভাই। খরচ পাঁচ টাকার মতো দেওয়া দেওয়া লাগবো, তিনশো পঁয়ত্রিশ না আপনি তিনশো চল্লিশ টাকা দিয়ে দেন তাইলে হয়ে যাবো ভাই। আচ্ছা একটু নিচে পাঠান, আমি একবার দাঁড়ায় রয়েছি, ঠিক আছে। এইখানে এটা দেওয়ার পরে আর তিনটা পার্সেল রয়ে গেছে, কাস্টমার বিকাশে পাঠাই দিব, লোকেশনে নাই, দেখি কতক্ষণের মধ্যে পাঠায়। আর পরবর্তী পার্সেলটাও কাছাকাছি জায়গার মধ্যেই, মোটামুটি একবারে ছয়শো মিটার, এর বেশি হইব না, এর বেশি হওয়ার কথাও না, দেখি জায়গালা নাই কিনা। খুবই ভাঙা এই রাস্তা দিয়ে, খুব কমাই কাস্টমারগুলোরে বাজারে থেকে নিয়ে আসার জন্য বলি। আজকেরটা হচ্ছে মহিলা কাস্টমারের জন্য মেবি যাইবো না, আর যাওয়ার জন্য বলিও নাই, সরাসরি আইসা পড়ছি দেখি। আর কাস্টমারটা পুরাতন কাস্টমার একটা। হ্যালো আসসালামু আলাইকুম। জি আমি এই যে আপনার মোড়লপাড়া ঢুকছি তো, এর জন্য আসতেছি, এইটার পার্সেল দিয়ে পরে আসতেছি আর কি। ঠিক আছে।
রাস্তার অবস্থা তো ভালো না, আগে পরে তাই না, এই দাঁড়ায় আগে পরে আপনি বুঝি নিছিলেন নাকি? দুইশো নিরানব্বই, ওইটা তো আমি জানি না। দুইশো নিরানব্বই টাকা কইলাম না, মহিলা মানুষ থাকলে হচ্ছে একবারে হোম ডেলিভারি করা লাগে, আর এমন রাস্তা থাকলে তো কোনো কথাই নাই। বৃষ্টির দিন হইলে তো একবারে মাখন হয়ে যায় ডেলিভারি, মানে একবারে কাদা কোদায়। এখন আর দুইটা রয়েছে, এই দুইটাও ডেলিভারি করি, ফার্স্ট ডেলিভারি। আর আপনার ঘরে জানাই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পার্সেল ডেলিভারি করতে এখন সময় লাগছে। হুম, নাম তো লেখা ফারজান আক্তার, ওইটা আমি কেন কম? হ দেই আইএসে, হ চিনি আইতাছে মনে হয়। কি অবস্থা?
আমার অবস্থা ভালো,
আমার অবস্থা তো ভালো না।
আমার অবস্থা ভালো। এই পার্সেল দেওয়ানো কথা।
এটা কি কাস্টমার নাকি? ও তাই নে, পার্সেল আপনার না? নাম কি চেঞ্জ করছেন মনে হইতাছে।
এটা বাবির দাদা দিছি।
তে আমি চিনবো কইতে কোন? আটশো চারটিয়া,
আমার সাইকেল লাগাইছে।
চারটিয়া লাগাইতে আটশো টিয়া দেন, এখন চারটিয়া তো আর দিতে পারতেন না, ভাঙতে দিতে হয়।
না, তার এটা দশ টাকা পাবো তাই।
ও তাইলে তো হইছেই ঝামেলা। হ্যাঁ ঠিক আছে, এইখানে আর একটা পার্সেল রয়ে গেছে, যদি এই একটা পার্সেল দিতে পারি বা কাস্টমার নেয়, তাহলে হচ্ছে যে এই বাজারের আজকে সম্পূর্ণ পার্সেলগুলো দেওয়া হয়ে যাবে। মানে এই বাজারের যতগুলা পার্সেল আসলো সবগুলা নিচে, শুধু একটা পার্সেল বাদে, যেটা কাজের শুরুতে রাস্তার মধ্যে দিয়ে আসার কথা ছিল। এখন পরবর্তীটা পেমেন্ট করা আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট না, নাইনটি নাইন পার্সেন্ট তোমার নিব। এখন যাইয়া দেখি ওটিপি করতে একটু কোয়েন, ডবল সেভেন টু টু সাতাত্তর তেইশ হয়েছে, ঠিক আছে। এই পার্সেলটা দেওয়ার মাধ্যমে এই বাজারের আমার সম্পূর্ণ কাজ শেষ। এখন দুই লোকেশনে দুইটা পার্সেল আছে, একটাকে বলে নগরপাড়া চেয়ারম্যান বাড়ির মোড়, আর একটা হচ্ছে গোল্লার টেক। এই দুইটা লোকেশনের পার্সেল দিতে পারলে এরপরে আবার চলে যাবো আরেকটা ছোটখাটো বড় লোকেশনে। তো আপনাদেরকে তো বলছিলাম কয়টা পার্সেল ডেলিভারি করতে পারছি, কয়টার ভিতরেটা দেখাবো। এখন বাজে হচ্ছে বারোটা সাঁইত্রিশ, আর এখন পর্যন্ত এই যে পার্সেল ডেলিভারি করছি হচ্ছে যে আপনার নয়টা, তিনটা হচ্ছে যে হোল্ড হয়েছে যেগুলো কাস্টমার নেয় নাই। অফিসে থাকতে দুইটা হোল্ড করছিলাম, আর তার মধ্যে হচ্ছে একটা, টোটাল তিনটা। এখন আরো রয়ে গেছে বাইশটা পার্সেল আমার কাছে ডেলিভারি করার বাকি। দেখি কতক্ষণ টাইম লাগে আজকে ডেলিভারি করতে। আকাশের অবস্থাটাও রোদের মধ্যে হঠাৎ করে খারাপ হয়ে যাইতেছে, বৃষ্টি আইব মনে হইতেছে। এখন দেখি, ও ভাই ভাই সামনে এটা কি অবস্থা, বৃষ্টি আসছে কবে আর এখন কি অবস্থা। আরে ও ভাই পুরো বন্যা, পুকুরের পানি যাইতে পারে না, একবার রাস্তায় উঠে গেছে। এখন দেই পরবর্তী কাস্টমার এইখানে যে কাস্টমার গুলো পার্সেল রিসিভ করে কিনা। লোকেশন নিয়ে ঝামেলা করে পার্সেল দিয়ে গেছিলাম, মানে চিনছিলাম না। আজকের জন্য সরাসরি বাসার সামনে আই পড়ছি, এখন শুধু কল দিব।
জি, আমি আপনাদের বাসার সামনে দাঁড়ায় আছিলাম। দুইশো আঠারো টাকা আর কি। এই যে ওইটা তো আমি জানি না কি অর্ডার দিছে, আমার দায়িত্ব শুধু পৌঁছাই দেয়া। হুম হুম আমার ডেলিভারি করলেই লাভ হইব বাইশ টাকা, আমি কেমনে কম রাখুন? ধরেন তিন টাকা কম রাখলাম, গুইনা নেন। তিন টাকা মানে আঠারো টাকা ছিল না, পনেরো টাকা রাখছি আর কি। দারাজের পার্সেলের মধ্যে হচ্ছে দামাদামি, হ্যাঁ অনলাইনে অর্ডার করার পরেও যদি দামাদামি করে ওইটা কেমনে কি কন কাস্টমার গুলারে কই যামু লোকাল এরিয়ার বা গ্রামের কাস্টমার গুলারে। আল্লাহ, এখন আরেকটা রয়েছে এক্সট্রা লোকেশনে, চলেন ওইটার দিকে যাই। খুব বেশি দরকারি নাকি? অনেকগুলো ফোন দিয়ে লেছেন একটার পর একটা।
ও দরকারি আবার দাম গা।
ও এর লাইগা দুইশো কত জানি ভাই, এক টাকা নাকি?
হ্যাঁ, দুশো এক টাকা।
তার মানে দুইশো টাকা। ঠিক আছে ভাইয়া, দেখলেনি তো দারাজের পার্সেল কি শর্ট টাইমে ডেলিভারি করা যায়। হয়তো আমি পেপার ফ্লাই কাজ করি, দারাজের অফিসিয়াল রাইডার না, কিন্তু দারাজের পার্সেলই তো সবচেয়ে বেশি ডেলিভারি করে থাকি। যেমন আজকে আমি টোটাল চৌত্রিশটা পার্সেল নিয়েছি, একটা ফেসবুকের দিছিল, তাও অন্য লোকেশনের, ওইটা ডেলিভারি করে লাইছি, ঝামেলা শেষ। এখন বাদ বাকি যা আছে সবগুলো হচ্ছে দারাজের। ওই পার্সেল ডেলিভারি করতে আমার বিশ মিনিট লাগ সময় লাগছিল, আর ষাটটা পার্সেল ডেলিভারি করতে আমার সময় লাগছিল মাত্র হাফ ঘন্টা, মানে তিরিশ মিনিট। বুঝতেই তো পারতেছেন যে দারাজের পার্সেল ডেলিভারি করতে কত কম সময় লাগে। আর এই যেটাও কাস্টমারে দাঁড়ায় রয়েছে, এটা যদি ফেসবুকের তো ঝামেলা করতো, আর বিভিন্ন রকমের ঝামেলা ছিল। এখন এই রাস্তাটা ঢুকার কারণ হচ্ছে এইটার মধ্যে একটা পার্সেল আছে, এটা দেওয়ার পরে যে বাজারের কথা বলছিলাম ওইখানে ঢুকা লাগবো। কাস্টমার হচ্ছে বাজারে না, আর বাসার মধ্যে ডেলিভারি করতে হইবো। আর এই রাস্তাটা দিয়ে যাইলে হচ্ছে যে আপনার সহজ হইবো, এর জন্য এটা দিয়ে ঢুকে গেছি। জীবন হচ্ছে কোনো কিছু করতে গেলে শর্টকাট খোঁজা লাগে, যেমন আমি হচ্ছে শর্টকাট খুঁজে পার্সেলগুলো ডেলিভারি করতেছি খুব তাড়াতাড়ি। যদি মেইন রোড বা মানে জনবহুল রোড দিয়ে কাজ করতাম বা ওইটা দিয়ে আবার ঘুরে আসতাম, অনেক বেশি সময় লাগতো। এর জন্য সবসময় হচ্ছে যে আমি শর্টকাট রাস্তা দিয়ে হচ্ছে কাজ করি বা খুঁজি, একটু ঝামেলার হয়, ভাঙা হয়, তাও হচ্ছে এইসব রাস্তা দিয়ে কাজ করি। এখন চলেন পরবর্তী কাস্টমারের এখানে যাই। হচ্ছে অসম্ভব সুন্দর গ্রামের ভিতরে এই রাস্তাটা দিয়ে আসলে আমার হচ্ছে যে ভাল লাগে। এটার কারণ হচ্ছে আপনার ধান ক্ষেত, মাঝখানে হচ্ছে রাস্তা, তা হচ্ছে ব্রিজের পাকা করা রাস্তা, মাঝখানটা হচ্ছে আবার কলা গাছ লাগানো, মানে রাস্তাটা দেখতে সুন্দর লাগে। গ্রামের ভিতরে তো শান্ত পরিবেশ, কোনো চিল্লাপাল্লা নাই, কোলাহল নাই। এদিকে যত দূর যায় পুরোটা হচ্ছে বন, এই পাশে হচ্ছে বন, মানে পুরো গ্রামীণ একটা পরিবেশ। জি আপু, যে খাগড়ার চর কেন্দ্রীয় ঈদগাহ মাঠের যে গেট, এই গেটের এনে দাঁড়ায় রয়েছি।
একটু সামনে আগায় গেছে একটা আম গাছ আছে, আপনি আম গাছে ঘুরে।
ধরেন
দেখতেছি এই দিক দিয়ে ফুটছা নাই স্যার।
সমস্যা নেই, একশো টাকা আছে, টাকা একশো টাকা নিয়ে যান, একশো টাকা পাইবেন, চারশো এক টাকা। ঠিক আছে। বিরাট ওজনের একটা পার্সেল ডেলিভারি হইলো, প্রায় চার কেজির মতো হইতে পারে মেবি। গাছের মধ্যে দেওয়ার কোনো কিছু। আবার এই ভাঙ্গা রাস্তা ঘুরে ফেরা, ওরে বাবারি, পুরো একবারে পেট টেট লইরা যাইতেছে। বাজারে দেখি কয়টা পার্সেল আছে। এটা তো হচ্ছে যে আমি ভিতরে দিয়ে আসলাম, আর এটা হচ্ছে এইখান থেকে নিব, তারপরে কাজ শেষ। দেখি কাস্টমার তো বললো এখানে দাঁড়াইতে, উনি নাকি আসবো।
পার্সেল কি একটা হয়েছে না দুইটা?
একটা আরেকটা আর কথা ছিল তাহলে নাকি বাইকের কিছু আর কি, দুইশো চল্লিশ টাকা দাম।
আমি না থাকলে ইমরান ভাই দোকান।
বাংতি নাই। এখন বাজে হচ্ছে যে আপনার একটা সাত মিনিট। এখন যাবো গা বাসায়, যেহেতু একটা বাজে সরে চলে যাবো বাসায়। আর দুইটা পার্সেল আছে, বাসায় যাওয়ার পথে যদি কাস্টমার ফোন ধরে তাহলে দুইটা পার্সেল দিয়ে যাবো কাস্টমারদের, ঝামেলা শেষ হয়ে যাবো, পনেরোটা ডেলিভারি হয়ে যাবো বাসায় যাইতে যাইতে। বাসায় যাওয়ার পর খাওয়া দাওয়া করবো, গোসল করবো, ঘুম দিব। তারপরে চারটার দিকে উঠা আবার নতুন করে যেই বাদ বাকি দশ পনেরোটা পার্সেল থাকবো এগুলা ডেলিভারি করবো। এখন আগে চলেন এই দুইটা দেখে যদি নেয় তো নিল, না নিলে বাসায় চলে যাবো। আমার লাস্ট যে দুইটা পার্সেলের কথা বলছিলাম, নিলে এই দুইটা দিয়ে বাসায় যাব। এই পার্সেল দুইটা হচ্ছে কাস্টমার নিবে না, উনি নাকি আজকে ঢাকায় চলে গেছে, লোকেশনে নাই, এটা আমারে জানাইলো। আমি বাসায় যাওয়ার আগে আপনাদের ফাইনাল একটা জিনিস দেখাই। আমি কাজে বেরিয়েছিলাম এগারোটা ত্রিশে, আমার লোকেশনে আসছে পার্সেল ডেলিভারি করতে মোটামুটি সময় লাগছিল। ওইটা বাদ দিয়ে আমি যদি ধরি এগারোটা ষোলো থেকে এগারোটা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা, এখন হচ্ছে যে মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো কাজ করছি। চৌত্রিশটা পার্সেল নিয়ে আসছিলাম, এখন পর্যন্ত ডেলিভারি হয়েছে হচ্ছে যে এগারোটা, হোল্ডে গেছে মানে রিটার্ন প্লাস হচ্ছে যে হোল্ড মিলে হচ্ছে নয়টা, আর বারোটা রয়ে গেছে। এইখান থেকে আশা করি আরো মোটামুটি দশটা নয়টার মতো ডেলিভারি হয়ে যাইব। এগুলো যদি করতে পারি তাহলে আজকে মোট হচ্ছে বিশটা একুশটা ডেলিভারি হয়ে যাবো। এইখান দিয়ে হচ্ছে যে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কাজ করলাম। এখন আমি বাসায় গিয়া জিরাই, ঘুমাই, তারপর হচ্ছে আবার কাজে বেরোই। পরে আপনাদেরকে দেখাবো যে মোট কয়টা পার্সেল ডেলিভারি হইলো। তাহলে হচ্ছে আমি এখনকার মতো কাজটা শেষ করি, যদি দিনের অবস্থা ভালো থাকে পার্সেল নিয়ে বাদ বাকি বের হইতে পারি, তাহলে হচ্ছে যে আমি আপনাদেরকে দ্বিতীয় পার্টের মধ্যে বাদ বাকিগুলো দেখানোর চেষ্টা করব। আলাদা আলাদা দিছি মনে হয়। আরেকটা কো গেল ছোট হয়ে যে ওটিপি গেছে দুইটা, পেমেন্ট করে এলাকায় ওটিপি দিয়ে দিলে ঝামেলা শেষ কোনো।
অনেক দরকার আমার।
হ্যাঁ এই যে ইলেভেন ইলেভেন হচ্ছে সবচেয়ে বড় আর কি। কি দিছে দুইটা পার্সেল নিতে তোমারে পাঠাইছে? দাঁড়া, এই যে দুইটা, কত টাকা জানি? যাও টাকা ঠিকই আছে, তিন টাকা পাইবা, বলবা যে তিন টাকা ভাঙতি নাই। হ্যাঁ বাপ রে বাপ, সারাদিন যতটুকু কষ্ট হয় নাই এক পার্সেল দিতে এসে তার থেকে বেশি কষ্ট হয়ে গেছে প্যাকের কারণে।
উত্তরি সামনে পিছিয়ে তো খাই। উরি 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 উরি। ও বলছিলাম না যে বৃষ্টি পড়তে পারে, এর জন্যই বলছিলাম যে কাজটা করবো না। তখন যদি কাজ করতাম বৃষ্টিতে ভিজে কাজ করা, তখন আরো হয়েছে তিন চারটা মেবি পাঁচটা দেখা দেখা পারে বৃষ্টির মধ্যে। তো দেখি তো যাই ভাঙতেছি কিছু একটা পার হয়ে। ভাই এদিক দিয়ে ভাঙ্গা কোনটা? উত্তরি দুইটা আসছে ওনার কাছে।
শাহিন আলম লেখা।
হ্যাঁ জি, উননব্বই তিনশো তিরিশ পাঁচশো উনিশ টাকা বরাবর
পাঁচশো কত টাকা?
বিশ উনিশ টাকার কি একটা কথা। হ্যাঁ ওই যে আমি বাসা বরাবর এই পাশের রাস্তায় আর কি, ইটের সোলিং একবারে বাসার সামনে। হ্যাঁ একবারে বাসার সামনে। দুইশো না পাঠাইছো? হ্যাঁ ঠিক ঠিকই আছে, এই দুই দুই একশো নিরানব্বই।
ও আমি যাই না, মনে নাই।
এটা হচ্ছে আমার আরেক কাস্টমার দাঁড়ায় গেছে বা আগাইতেছে মেবি শিওর। হ্যাঁ ভাই, মাদ্রাসার গেটের সামনে দাঁড়ায় রয়েছি আমি একবারে। আচ্ছা পার্সেল কি আপনার?
এত সময় লাগে?
কত লাগছে ভাই? আমার কাছে তো সকালে আসছে, আমি সকালে আসছি যে বৃষ্টির থামছে বেরোয়।
অর্ডার দিন হলো চার পাঁচ দিন।
হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে মাত্র সকালে আসছে, মেসেজও মনে হয় সকালেই পাইছেন।
হুম, এগারোটা সাড়ে এগারোটা।
ওই হ্যাঁ তখনই বেরিয়েছি, বৃষ্টি আছিল না শহরে আসতে আসতে বৃষ্টি পরে। আর এখন পাঁচটা তিরিশ বাজে, আমি পাঁচটার সময় বেরিয়েছিলাম, আর মাত্র তিনটা পার্সেল রয়েছে, পনেরো মিনিট মতো সময় আছে যদি বাকি বেরা পনেরো মিনিট মতো সময় আছে। দেখি আপনার তিনটা পার্সেল পনেরো মিনিটে ডেলিভারি দিতে পারি কিনা। দুইশো চল্লিশ টাকা। আমার কিছু কিছু
না,
হ্যাঁ
খালি আরেকটা ক্লিপ অর্ডার দিয়ে আসছে।
আর দুইটা পার্সেল রয়ে গেছে, ওখানে তো খুঁজা পাই না আমি।
আমার ব্যাগের মধ্যে হচ্ছে একটা পার্সেল রয়েছে, এই যে বাজারে এখানে দেখেন উইদাউট স্ট্যাটাস একটা পার্সেল রয়েছে, এটা ডেলিভারি করতে পারলে আজকের মতো কাজ শেষ। এখন বাজে হচ্ছে সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, আর একটা parcel ডেলিভারি করতে আর দশ মিনিট লাগবে। দেখি এদিকে আজকে এক সপ্তাহ যাবত পার্সেল নাই, আজকে না দিয়ে দিলে আবার দেখলাম উপরে হয়ে গেছে রিটার্ন।
কত হয়েছে টোটাল?
নয়শো বত্রিশ, পুরো ব্যাগ খালি, একটাও নাই আর। ভাঙতি নাই, তিরিশটা ভাঙতি দেন, আমি একশো দিয়ে দিই। আমি হচ্ছে পাঁচটায় কাজে বেরিয়েছিলাম, এখন বাজে পাঁচটা সাতান্ন, প্রায় এক ঘন্টার মতো আবার কাজ করছি। আর এটা হচ্ছে আমার লাস্ট পার্সেল, এটা হচ্ছে ডেলিভারি দেখাই। এটা হচ্ছে ডেলিভারি দেখানোর পরে আমার এখানে দেখেন তেইশটা ডেলিভারি হয়েছে আর এগারোটা রয়ে গেছে। এগুলো হচ্ছে রিটার্ন পার্সেল আছিল আর যেগুলো নেয় নাই। আজকে প্রায় কয় ঘন্টা, দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো কাজ করলাম। এখন তেইশটা পার্সেল কত টাকা আজকে আসলে আসছে এটা দেখাইতেছি। আজকে যেহেতু সবগুলো তিন একদিনের পার্সেল ছিল, আমি আবার যে বত্রিশ টাকা করে ধরি, সাতশো ছত্রিশ আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বেতন, নয়শো ছিয়াশি টাকা হচ্ছে আজকে ইনকাম করছি। আর আজকের আমার ফুল হ্যান্ড ওভারের টাকা হচ্ছে আট হাজার ছিয়াত্তর টাকা। এটা হচ্ছে আমি যে কোনো একটা এজেন্ট ব্যাংকিং থেকে ডিপোজিট করে দিব। এই ডিপোজিট করার পর হচ্ছে আমার সম্পূর্ণ কাজ আজকের মতো শেষ হয়ে যাব। আমি সাধারণত হচ্ছে রাত্রে কাজ করি না, যেহেতু আজকে হচ্ছে বৃষ্টির দিন ছিল, এর জন্য বৃষ্টির মধ্যে কাজ না করে রাত্রে করে কাজ করছি। আমি আমার নিচে আমার নিজের এরিয়ার মধ্যে থাকার কারণে রাত্রে করে কাজ করতে পারছি। আপনারা নিজের এরিয়ায় এই কাজ নাও পাইতে পারেন, আপনাদের জন্য এটা প্রযোজ্য হইব না, তার জন্য আমার সাথে মিলায় লাভ নাই। এখন মেন কথা হচ্ছে আমি আজকে সারাদিনের মধ্যে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কাজ করছি, টেস্ট ডেলিভারি করছি, ইনকাম করছি হচ্ছে আপনার নয়শো ছিয়াশি। এই নয়শো ছিয়াশি টাকা থেকে আমার একশো আশি টাকা থেকে দুইশো টাকা পাওয়া খরচ গেছে, বাদ বাকিটা সম্পূর্ণ আমার লাভ। মনে হয় না যে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা তিন ঘন্টা কাজ করে প্রফিট হয়ে যায়, ভালো লেভেলের এক ঠক হয়েছে। আজকের মতো বলার ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিও তো ভালো লাগে তো হচ্ছে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।